হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এবার থেকে অ্যাকাউন্টে প্রতিদিন ঢুকবে একশো টাকা। তো বিষয়টি কি সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই যে একশো টাকা করে দেওয়া হবে প্রতিদিন আপনাদের অ্যাকাউন্টে, তো কারা কারা এই একশো টাকা আপনাদের অ্যাকাউন্টে প্রতিদিন পাবেন বা কোন কোন পরিস্থিতিতে পাবেন, কি করলে এই টাকা পাবেন, এই বিষয়গুলি আপনাদেরকে ক্লিয়ার করব। এবং এটি রিজার্ভ ব্যাংক থেকে কড়াকড়ি করে দেওয়া হয়েছে এবং এই কিছু শর্ত আছে। এই শর্ত এই শর্ত মতো সব কিছু ঠিকঠাক থাকলে তবেই এই টাকা আপনি পাবেন, অন্যথায় পাবেন না। ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনাকে টাকা দেওয়া হবে। আর এই নিয়মটি ব্যাংকের তরফ থেকে অর্থাৎ রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন শুরু করা হয়েছে। তাই সেক্ষেত্রে যাদের যাদের Bank account আছে বা যারা যারা ব্যাংকের গ্রাহক তাদের প্রত্যেকেরই এই নিয়মের মধ্যে পড়বেন এবং সেই নিয়ম অনুযায়ী আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি ঢুকবে। তাহলে যদি আপনার Bank account থেকে থাকে সেক্ষেত্রে ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ব্যাংক আপনার সমস্যা সমাধানে দেরি করলে এবার থেকে অ্যাকাউন্টে ঢুকবে প্রতিদিন একশো টাকা। গ্রাহকের স্বার্থ সুরক্ষিত করতে এবার বড় পদক্ষেপ গ্রহণ করল ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI. সম্প্রতি RBI একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে গ্রাহকদের অভিযোগ দ্রুত সমাধান না হলে প্রতিদিন একশো টাকা করে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক সংস্থা। নতুন নিয়মের কারণ কি? ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে, অনেক সময় ক্রেডিট তথ্য আপডেটের জন্য গ্রাহকদের অসুবিধার সম্মুখীন হতে হয়। এই সমস্যার সমাধান করাতেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন এই নির্দেশিকা চালু করা হয়েছে। এখান থেকে অভিযোগ এখন থেকে অভিযোগ দায়েরের তিরিশ দিনের মধ্যে যদি সমস্যার সমাধান না হয় তাহলে ব্যাংককে গ্রাহকদের প্রতিদিন একশো টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
নিয়মের প্রধান দিকগুলি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের চালু করা এই নিয়মের প্রধান দিকগুলি হল: সমাধানের সময়সীমা। কোনো গ্রাহক অভিযোগ দায়ের করলে সংশ্লিষ্ট ব্যাংক বা এনবিএফসিকে তিরিশ দিনের মধ্যে সমস্যা সমাধান করতে হবে। যদি অভিযোগ সিআইসি অর্থাৎ ক্রেডিট information কোম্পানি এর কাছ থেকে, সেক্ষেত্রেও তিরিশ দিনের মধ্যে সমাধান করতে হবে। ক্রেডিট তথ্য আপডেট। ক্রেডিট তথ্য আপডেট করার সময়সীমা একুশ দিন। কোনো সিআইসি অর্থাৎ ক্রেডিট information কোম্পানি বা যদি একুশ দিনের মধ্যে তথ্য আপডেট না করে তবে সেক্ষেত্রে ক্ষতিপূরণ দিতে হবে। এবার দেখে নেব ক্ষতিপূরণের হার। অভিযোগ সমাধান না হলে প্রতিদিন একশো টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে সংশ্লিষ্ট গ্রাহককে। গ্রাহকদের জানানো হবে আপডেট। ভারতীয় রিজার্ভ ব্যাংক নির্দেশ দিয়েছে সিআইসি এবং সিআইকে গ্রাহকদের অভিযোগের স্থিতি সম্পর্কে ইমেল বা মেসেজের মাধ্যমে তথ্য জানাতে হবে। যদি কোনো অভিযোগ খারিজ করা হয় তবে সেই সিদ্ধান্তের কারণও গ্রাহকদের জানানো বাধ্যতামূলক। বর্তমানে কাজ করা সিআইসি সংস্থাগুলি। বর্তমানে ভারতে চারটি সিআইসি অর্থাৎ ক্রেডিট information কোম্পানি কাজ করছে, যেগুলি RBI দ্বারা অনুমোদিত। সেগুলি হলো Trans Union CIBIL, C R I F Highmark, Equifax এবং এক্সপেরিয়ান। নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে শাস্তি। ব্যাংক বা এনবিএফসি সংস্থা যদি তথ্য আপডেট বা অভিযোগ সমাধানে দেরি করে তাহলে আর্থিক ক্ষতিপূরণ ছাড়াও তাদের বিরুদ্ধে ভারতীয় রিজার্ভ ব্যাংক শাস্তিমূলক ব্যবস্থা দিতে পারে। গ্রাহকদের জন্য সুবিধা। ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই পদক্ষেপের ফলে গ্রাহকদের অভিযোগ দ্রুত সমাধানের পাশাপাশি তাদের স্বার্থ এবার থেকে সুরক্ষিত থাকবে। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলির গাফিলতির ফলে যাতে গ্রাহকরা আর ক্ষতিগ্রস্ত না হন সেই বিষয়ে জোর দিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। এই নির্দেশ গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা এনে দিয়েছে। ব্যাংক এবং এনবিএফসি এর উপর এই চাপ থাকায় গ্রাহকরা দ্রুত এবং কার্যকর পরিষেবা পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয় ঠিক কী বলা হলো। ব্যাংকের গ্রাহকদের বিভিন্ন ধরনের অসুবিধা হয়ে থাকে এবং সেই অসুবিধা যখন আপনি কমপ্লেন করবেন সেই কমপ্লেনের সমস্যার সমাধান তিরিশ দিনের মধ্যে ব্যাংকে দিতে হবে বা আপনাকে জানাতে হবে বা সমস্যার সমাধান করে দিতে হবে। যদি তিরিশ দিনের মধ্যে ব্যাংক সেই সমস্যার সমাধান করতে না পারে বা দেরি করে তাহলে তিরিশ দিনের পর থেকে প্রতিদিন আপনার অ্যাকাউন্টে একশো টাকা করে ব্যাংককে দিতে হবে। অর্থাৎ ব্যাংক আপনার অ্যাকাউন্টে একশো টাকা করে প্রতিদিন দেবে যতদিন না ওই সমস্যাটি সমাধান করতে পারছে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে কাদের অ্যাকাউন্টে এই একশো টাকা ঢুকবে এবং কিভাবে ঢুকবে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।